বেহদ কি পরম শান্তি। মাল্টিভার্সের জীবন Bapuji Dashrathbhai patel. পরম শান্তি। ইউএফও ইউএফও বিমান বা যান। ভারতের প্রাচীন সংস্কৃত গ্রন্থ ইউএফওর ইউ ইউএফওর চার হাজার খ্রিস্টপূর্বাব্দের যাত্রার কথা বলে। বৈমানিক শাস্ত্র এবং সংস্কৃত শ্লোকে রচিত একটি গ্রন্থ রয়েছে, যার মধ্যে বিমানের সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। এই গ্রন্থের মধ্যে বলা হয়েছে যে প্রাচীন ভারতীয় গ্রন্থের মধ্যে বর্ণিত বিমান রকেটের সমান উড়ন্ত উন্নত বায়ুগতি গতিকীয় যান ছিল, যার অনেক উদাহরণ আমাদের শাস্ত্রের মধ্যে পাওয়া যায়। বিষ্ণুলোক থেকে ভগবান বিষ্ণু গরুড় বিমানে এবং ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজি হাঁসের সমান আকৃতির বিমানে পৃথিবী লোকে ও অন্য লোকের মধ্যে আসতেন। ভগবান কার্তিকের সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে ময়ূররূপী বিমানের মধ্যে যাত্রা করতেন এবং চন্দ্রদেব, যার এক নাম হলো সোম, তিনি সোমনাথ মন্দির তৈরি করেছিলেন। তিনিও নিজের বাহনে তিনিও নিজের বাহনে শিবের পুজো করতে সোমনাথ মন্দিরে আসতেন। রাবণেরও কাছে বায়ুর উপাদান দিয়ে তৈরি পুষ্পক বিমান ছিল, যাকে কোথাও আসা যাওয়ার জন্য নিজের মনের গতি দিয়ে অসীমিত চালানো যেত। রাবণের কাছে এমন শক্তি ছিল যে সে নিজের বিমানের যাত্রীকে বায়ুর তত্ত্বের মধ্যে বদলাতে পারতেন এবং বিমানে ভ্রমণকারীর সংখ্যা অনুসারে বিমানের আকৃতিটাকে ছোট বড় করতে পারতেন। আমাদের পৌরাণিক কাহিনী এবং শাস্ত্রের মধ্যে দিব্য বিমানের অসংখ্য উদাহরণ দেখতে পাওয়া যায়। সারা দুনিয়ার মধ্যে ইউএফও দেখতে পাওয়ার ঘটনা সামনে এসেছে। মানুষ ইউএফওকে দেখতে পারে না, ইউএফওর কে র্যাডারও ধরতে পারে না, কারণ ইউএফও হলো পরম তত্ত্বের তৈরি। ইউএফওতে শুধুমাত্র পরম তত্ত্বের মাধ্যমেই দেখতে পাওয়া যায়। পরম তত্ত্বের ইউএফওর গতি আমাদের স্থূল বিমানের থেকে বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি। যেমন ইউএফও হয়, ঠিক তেমনই সেরকমই শরীরের মানুষটির মানুষটিও এটিকে চালায়, যাকে এলিয়ান বা পরগ্রহী বলা হয়। যদি অনেক ইউএফও এইটি পার্সেন্ট তিনটি স্থূল উপাদান, উপাদান মানে হলো তত্ত্ব, যেমন আকাশ, বায়ু, অগ্নিকে কুড়ি পার্সেন্ট পরম উপাদানে তৈরি হয়, তবে তার বাসিন্দার শরীরও সেই তত্ত্বের দিয়ে তৈরি। পরম তত্ত্বের দিয়ে তৈরি হওয়ার কারণে ইউএফওর গতি অনেক বেশি হয়। যদি ইউএফওর ফিফটি পার্সেন্ট তিনটি স্থূল তত্ত্বের ফিফটি পার্সেন্ট পরম তত্ত্বের হয়, তাহলে ইউএফওর গতি অনেক গুণ বেড়ে যাবে। উচ্চ গুণগত মানের আলো দিয়ে তৈরি ইউএফওর গতি আলোর গতির চেয়ে বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি হয়। পরম আলোর যান।
সংকেতের গতি দিয়ে যাত্রা করে, সংকল্পের গতি দিয়ে যাত্রা করে। তিনটি সেকেন্ডে তিন সেকেন্ডে ট্রিলিয়ন ভাগের অন্য মাল্টিভার্সের মধ্যে যেতে পারে। অনেকবার আকাশে উড়ন্ত উড়ন্ত দশরাত্তারি দেখা যাওয়া, মানে করসাজি যেগুলো আমরা দেখতে পাই, পরে সামনে এসে পরে সামনে আসছে। যখন কোনো যান পৃথিবীর উপরিভাগে দুশো কিলোমিটারের উচ্চতার কাছে আসে বা থেমে যায়, তখন তার উপর বায়ুমণ্ডলের প্রভাব পড়ে। তার বিমান বা পরম তত্ত্বের হয় যে স্থূল বায়ুর উপাদানের মধ্যে এবং স্থূল বায়ুর উপাদানের থেকে স্থূল অগ্নি তত্ত্বের মধ্যে রূপান্তরিত হয়ে যায়। যার আকাশ যারা আকাশের মধ্যে দিব্য বিমানের চমক দেখেন, তারা অগ্নির আলোক দেখেন, যা কিনা রূপান্তরের সময় জন্ম নেয়। তেমনি ইউএফও হলো ডিভাইস ডিভাইন পেন প্লেন। এর গতি বাড়ে, ঠিক তেমনই স্থূল উপাদান পরম উপাদানের মধ্যে পরিবর্তিত হয়ে যায় এবং দেখতে দেখতে বিমানের আলো এক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। যখন ইউএফওর বাইরের আবরণের মধ্যে স্থূল উপাদানের পরিমাণ বেড়ে যায়, তখন মানুষ ইউএফওকে দেখতে পারে এবং তখন ইউএফওর ছবি বের করা সম্ভব হয়, কারণ সে তখন।